হ্যাঁ, কাঁদছো কেন? হুম,
কাঁদবো না তো কি করবো?
কাঁদবা কেন? ওটো দেখে,
ওটা কি করবো?
ওটো ওটো,
ওটা করবো না কি?
তুমি ওটো তো। কাঁদছো কেন সেটা বলবা তো।
এ জ্বালার থেকে, কষ্ট থেকে আমার মরে যাওয়া অনেক ভালো।
আরে কাঁদছো কেন বলবা তো। হুম, বলো।
আমি উঠে করবো কি? মানুষের বাড়ির বউরা উঠে রান্না করে, খাবার রেডি করে, নর্মাল বউদের মতো আমার জীবন। বোঝো না তুমি, তুমি বোঝো না। চাল নেই, তুমি ওইটুক ওইটুক চালে কি হয়? তোমাকে বারবার বলছি একটু ইনকামটা বাড়াও, একটু ইনকামটা বাড়াও, একটু ইনকামটা বাড়াও। রোজ দিনে ফল মার্কেটে গিয়ে তুমি কি করছো?
তো
ওই রকম টাকার কাজ করে কি লাভ যে টাকায় সংসার চলে না। তুমি জানো না বাড়িতে চাল বাড়ন্ত, ডাল বাড়ন্ত, আলু পেঁয়াজ তো দূরের কথা, ছেড়ে দাও। আমি সকালবেলা উঠে আর পাঁচটা বউদের মতো আমি উঠে ভাতের হাঁড়ি চাপাতে পারি না, আমি কি করব? মানুষের প্রত্যেকটা সংসারে সকালবেলা উঠে তাদের কি খাবার খাবে সেই চিন্তা থাকে। সুন্দর সুন্দর সবাইদের বাড়িতে বাজার আসে, আর আমাদের বাড়িতে ভাতের চালই থাকে না। অন্য কিছু তো সে তো মানে দূরে থাক, স্বপ্ন।
তুমি কেঁদো না, তুমি কেঁদো না, আমি দেখছি কি করা যায়।
আমার উঠে দরকার নেই, আমি উঠে কি করবো? ভাত রান্না করতে পারবো না, বললাম তোমাকে চাল নেই, চাল নেই, চাল বাড়ুন। আমি কি রান্না করবো? এত কষ্ট, এত এই কষ্ট তার জন্য তুমি আমাকে এনেছো, এত কষ্ট।
তুমি কেঁদো না, আমি দেখছি কি করা যায়।
তোমার দেখছি তুমি কি করবে, দেখছি। তুমি না হয় ফল মার্কেটে ওই 2 পয়সা দিয়ে কি হবে সংসার চালায়।
তুমি কেঁদো না, কাঁদবে না, আমি দেখছি কি করা যায়। হুম, তুমি কেঁদো না, কাঁদবে না, ওঠো, আমি দেখছি কি।
মানুষটাকে তো বললাম আমি এতগুলো কথা, বাজারে গেল, জানি না কোথায় গেল। বললো তো চালের ব্যবস্থা করে নিয়ে আসবে, নাহলে ও আজকে বাড়ি আসবে না। বাইরে এত মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে। ঠাকুর তুমি সব রক্ষা করো ঠাকুর, দেখো তুমি সব ব্যবস্থা করো ঠাকুর।
আমাদের এই কষ্টের দিন গুছিয়ে দাও ঠাকুর, সুখের ঠাকুর, ওকে তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দাও। মানুষটাকে ফোন লাগাই, দেখি কোথায় আছে। ফোন তোলো, ফোনটা তোলো। ফোন তুলছে না কেন? এতে তো টেনশন আরো বাড়িয়ে দেয়। ফোনটা তোলো।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন।
ফোনটা তোলো, ফোনটা বাজো, বাজ বাজ, ফোনটা বাজ। দুটো খারাপ কথা বলেও শান্তি পাই না, রাগের মাথায় বলে বসি। ফোনটা তোলো। উমা, ফোনটা কেটে গেল কেন? ফোনটা তোলো, ফোনটা তোলো, হে ভগবান, ফোনটা তোলো। বাজছেন না, ফোনটা তোলো, ফোনটা তোলো তাড়াতাড়ি। এই তো বাজছে, বাজছে। ফোনটা তোলো, ফোনটা তোলো, ফোনটা তোলো। হ্যালো,
হ্যাঁ।
তুমি কোথায় আছো গো?
আছি।
তুমি তাড়াতাড়ি আসো না,
হ্যাঁ।
তাড়াতাড়ি বাড়ি আসো,
কেন?
তাড়াতাড়ি বাড়ি আসো তুমি গো। তোমার চালের ব্যবস্থা করতে হবে না, তুমি বাড়িতে যা আছে জল খেয়ে থাকবো না হয় আমরা। তুমি বাড়ি আসো, আমার ভীষণ টেনশন হচ্ছে, তুমি বাড়ি আসো। তুমি ফোন তুলছিলে না,
না, আমি এখন যাবো না।
তুমি তাড়াতাড়ি আসো। কেন?
চালের ব্যবস্থা না করে আমি বাড়ি ঢুকবো না আজকে।
তুমি চালের ব্যবস্থা করতে লাগবে না, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো।
চালের ব্যবস্থা না করে আজ বাড়ি ঢুকবো না।
তুমি ওরকম বলো না, দেখো আমি রাগের মাথায় অনেক কিছু বলে দিই। তুমি আসো, তুমি কষ্ট পেও না, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো। বাড়িতে যা আছে তাই খাবো।
হ্যাঁ,
বাড়িতে বাড়িতে বিস্কুট আছে, বিস্কুট খেয়ে জল খেয়ে আমার খাওয়া লাগবে না।
এখন যাবো না।
তুমি তাড়াতাড়ি বাড়ি আসো গো, খাওয়া লাগবে না, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো। নাই তুমি কোথায় আছো? আমি যাচ্ছি। তুমি কোথায় আছো? ওইখানে আছো কি? যেখানে আমরা কষ্টের সময় যেখানে আমরা বসে দুজন মিলে দিন কাটাই, ওইখানে আছো?
আর
তুমি কোথায় আছো বলো, আমি যাচ্ছি।
তোমার আসতে হবে না।
না আমি যাচ্ছি, আমি তোমাকে সাথে করে নিয়ে আসবো। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুমি এখানে থাকো, তুমি কোথাও যাবে না। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, রাখলাম,
তোমাকে আসতে হবে।
আমি রাখছি, আমি যাচ্ছি এক্ষুনি। কি গো, তুমি এইখানে বসে আছো? আমি ঠিক জানতাম তুমি এখানেই থাকবা, আমি ঠিক জানতাম তুমি এখানেই থাকবা।
তোমাকে তো আসতে বারণ করলাম।
তুমি বারণ করলে হবে? তুমি বারণ করলে হবে? দেখো কত লোকজন যাইতাছে। হ্যাঁ, তুমি বারণ করলে হবে? আমার চিন্তা হচ্ছে তুমি ফোন ধরছিলে না, আমার চিন্তা হচ্ছে তুমি জানো না যে তোমাকে ছাড়া আমি কিরম ছটফট করি।
তোমাদের
তুমি কাজে যাও তাও আমি তোমাকে 10 বার ধরে ফোন করি, তুমি দেখো না যে আমার কিরকম টেনশন হয়। আর তুমি বলছো যে তোমাকে আসতে বারণ করেছি, তার উপরে ওরকম ভাবে তুমি বেরিয়ে এসেছো। আমি তো জানি, আমি তো বুঝি তুমি টাকা কোথা থেকে পাবে, যেটুকু টাকা পাচ্ছ সেটুকু টাকা দিয়ে তুমি সংসারে ফিরছো। কিন্তু আমি কি করবো বলো, রাগের মাথায় কষ্টের থেকে আমি কষ্টের মধ্যে আমি এই দেখো, এই দেখো তুমি চালের ব্যবস্থা, এই দেখো আমি তোমার জন্য চিড়ে আনছি, ঠিক আছে?
চালের ব্যবস্থা তো করতে হবে।
এই নাও ধরো, এটা খাও। আর এই দেখো তোমার পকেট থেকে যে আমি ঝাড়ছিলাম, দেখো আজকে কাজ দিচ্ছে। এই দেখো, এই গাদারও আছে, গাদারও আছে, না গাদারটা লাগবে। এই দেখো, এই দেখো 1 টাকা 2 টাকা করে রাখছিলাম, এই দেখো কত পয়সা, আমরা কোথায় গরিব গো। এই দেখো কত পয়সা, এটা দিয়ে চাল হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখো কত কত পয়সা আছে, দেখো গুনো, হ্যাঁ কত পয়সা আছে, আমাদের চাল হয়ে যাবে, কিছু চিন্তা করতে হবে না, নুন আর লঙ্কা দিয়ে খেয়ে নেবো।
এতে
আর আমি তোমাকে খাবার খাবার আর বলবো না, বুঝেছো? আমি তোমাকে খাবার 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 আর বলবো না, তুমি এটা দিয়ে চাল কিনবা, তুমি আর এটা তুমি এটা দিয়ে তুমি চাল কিনবা, তুমি বলো সোজা কাছে, আমি তোমাকে আর বলবো না, এটা তোমাকে তো দেখাচ্ছিলাম, আর বলবো না আমি তোমাকে, আর বলবো না।
তোমাকে বিয়ে করে খুব কষ্ট দিচ্ছি বলো। তো তোমাকে বিয়ে করে হেবি কষ্ট দিচ্ছি বলো। আমি কষ্ট দিচ্ছি বলো।
তুমি বাড়িতে চলে এসেছো, তারপর থেকে বাড়িতে থাকতে পারছি না, আমার টেনশন হচ্ছে।
দেখি চালের ব্যবস্থা তো করতে হবে।
এই তো এটা দিয়ে চাল হয়ে যাবে, চলো ওটা দিয়ে চাল হয়ে যাবে।
এটা তো কয়দিন হবে বলো?
আর এই চিড়ে ভাজাটা খেয়ে তুমি অর্ধেক খাও, আমি অর্ধেক খাবো, খেয়ে জল খেয়ে নেবো। হ্যাঁ জল আর কি দাম কত পড়বে, আমি জন্য জল আনিনি, আমি ওই জন্য আমি এইটা এনেছি যে জল আনিনি। এইটা যদি আমি জল কিনে নিতাম তাহলে তো তোমার টাকাটা চলে যেত, 10 টাকা চলে যেত, তাহলে আমি চাল কিনতে পারতাম না। আর এটা কিনেছি, এখানে টাকা লেগেছে, ওই জন্য আমি জল আনিনি।
আমি কি করবো বলো?
জল চলো বাড়িতে আছে, জল খাওয়া
আমি কি করবো বলো? আমি তো চেষ্টা করছি সবকিছু।
চলো। তোমার ফোনটা দাও না, আমরা ইউটিউবে ভিডিওটা করি। ভিডিওটা ইউটিউবটা কোথায়? ইউটিউবটা খুলে দাও, আমরা একটু ইউটিউব আমরা এটা খোলো। ঠিক আছে, খুলে দাও আমাকে। এই তো আমরা সুন্দর ভিডিও করব, আমরা ইউটিউব থেকে অনেক অনেক টাকা পাবো। এই দেখো, হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমরা দুজনে, এই দেখো সকালবেলা কত সুন্দর প্রাকৃতিক ওয়েদার, দেখো আমরা এখানে বসে আছি। আর এই দেখো চিড়ে ভাজা, এই দেখো চিড়ে ভাজা আমরা এখন খাবো। আমরা এখন খুব ভালো লাগছে, চারিদিকে সবুজে সবুজ, আর পাশের থেকে দেখো সব লোকজনেরা যাচ্ছে, সবাইরা দেখছে, দেখে দেখে না আমাদের দিকে তাকাচ্ছে, কি ভাবছে জানি না। দেখো আমরা কত হ্যাপি, কত ভালো, তাই না? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। হ্যাঁ চলো আসি, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে, ঠিক আছে? এই ভিডিওগুলো আমরা বেশি বেশি করে ভিডিও করবো, বেশি বেশি করে ভিডিও ছাড়বো, আমাদের কষ্টের দিন শিগগিরই কেটে যাবে, শিগগিরই।
করলে হয় বলো?
আচ্ছা চলো চলো বাড়ি চলো, রাগ করে না, রাগ করতে হয় বলো, বউয়ের কথায় রাগ করতে হয়? চলো চলো চলো। দেখেছো, ঈশ্বর যদি চায় তাহলে দেখো দুমুঠো অন্নের জোগাড় কিন্তু ঠিক হয়ে যায়, দেখছো? তুমি লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ, দুমুঠো অন্নের জোগাড় ঠিক কিন্তু আমাদের হয়ে যায়, ঈশ্বর আছে, বুঝেছো? দেখো আমরা খাবারের জন্য এত কষ্ট পাচ্ছিলাম, ঠিক আছে? দুমুঠো খাবারের জোগাড় ঠিক হয়ে গেল কিন্তু, ওই জন্য বিশ্বাস রাখো, দেখবে আমাদের সুখের দিন ঠিক আসবে।
আজকে ভাবলাম বিস্কুট খেয়ে চিড়ে খেয়ে, বললাম না চিড়ে খেয়ে অর্ধেক অর্ধেক করে চিড়ে খেয়ে, চিড়েটা রয়ে গেল, বেঁচে গেল, চিড়ে খেয়ে আজকে দিনটা কাটাবো জল খেয়ে। দেখো দেখেছ, বলেছি না আমার, না না না, তুমি অপদার্থ নও, ঈশ্বর আছে।
আমি একটা অপদার্থ, আমি একটা অপদার্থ যে তোমায়
যেসব মানুষেরা সৎ হয় না, ভালো হয় না, দেখবে কষ্ট তাদের জীবনে থাকে, কিন্তু দিনের শেষেও ঈশ্বর তাদের পাশে থাকে। আমরা কি জানি? দেখো
আমি একটা অপদার্থ, তোমাকে সুখ দিতে পারি না, ঠিক মতো খাওয়াতে পারি না।
না, আমাদের বলছি তো, আমি তোমাকে বলছি তো, তুমি নিজেকে এরকম ভাবে কষ্ট মনের মধ্যে নিও না। আমি তারপরে দেখো আমার মুখে হাসি আছে, দেখো এ দেখো হাসছি, দেখেছো? এই যে পেটটা ভর্তি হয়ে গেছে, পেটটা ভর্তি হয়ে গেছে, তাই হাসছি। ভালো। সকালবেলা কান্না দিয়ে কাঁদলাম কত, আমি ভাবলাম আজকে সারাটা দিন কান্না করে যাবে, সারাটা দিন কান্না করে যাবে। হ্যাঁ, বলে সকালবেলা কাঁদলে নাকি সারাদিন কান্না করে যায়, কিন্তু না, আমার বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা ভোলেনাথ, আমার ঈশ্বর আছে। মিলে গেল তো আমার কথাটা, ঠিক মিলে গেল, ঠিক মিলে গেল না আমার কথাটা? তাহলে দেখো, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে হয়। আমি বলছি তো, আমাদের ইউটিউব চ্যানেল একদিন দেখবে আমরাও মানে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারবো। যারা যারা বড় বড় ইউটিউবাররা আছে, এত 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 টাকা রোজগার করছে, বাড়ি গাড়ি সবকিছু, একদিন আমার সেই স্বপ্নটা একদিন ঠিক পূরণ হবে। তুমি দেখে নিও, মিলিয়ে নিও, আমার বাবা লোকনাথ বাবা ভোলেনাথ আছে, বুঝেছো?
তুমি বলো আমি ঠিক মতো তোমাদের খাওয়াতে পারি না, তোমাকে খুশি করতে পারি না,
বুঝেছো? আরে দূর পাগল, খুশি, এই তো, এই তো ঠিকই আছি, ঠিক আছে।
একটা কাজ খুঁজছি কাজও পাচ্ছি না।
আমরা ইউটিউবটা, তুমি কাজ করো, তার সাথে সাথে আমি ইউটিউবটাও করি। দেখো আমি বলছি তো সব ঠিক হয়ে যাবে। তাহলে কি এরকম করে রাগ করে ওরকম করে তুমি কোনো জায়গায় গিয়ে বসে থাকলে হয়? বসে থাকলে হয়? আবার ওরকম করবা না। হ্যাঁ, তুমি তো জানো আমি রাগের মাথায় অনেক কিছু বলি, অনেক কিছু, তাহলে কি ওসব মনে করলে হয়? বুঝছো? আমরা ভালো করে ইউটিউবটা করি, ঠিক আছে? হ্যাঁ, একটা চুমু দাও।